নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে খুব ভালো ভালো কিছু কালেকশান থাকবে, কিছু ইউনিক কালেকশান থাকবে, তাই স্কিপ করবেন না, পুরোটা দেখুন। প্রথমেই দেখুন একটা সিয়া পেয়ার, সামনেরটা একদম ডিপ রেড আইজের মধ্যে নর আছে আর পেছনেরটা হলুদ চোখের মাদি আছে। জোড়াটাও এরকম কম্বিনেশনই লাগানো আছে বন্ধুরা, যাতে বাচ্চা এদের ওড়ে বা বাচ্চা রেজাল্ট করে। হালকা চোখের সাথে ডিপ চোখের কম্বিনেশন করা আছে। পায়রার কোয়ালিটির শখ করুন বন্ধুরা। নটটা দেখে নিন, দারুণ কোয়ালিটির নর আছে আর মাদিও কিন্তু সেম কোয়ালিটির মধ্যেই আছে। দাম রেখেছি দু হাজার টাকা। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। জোড়াটা দেখে নিন বন্ধুরা, একদম হেভি জোড়া আছে, বাচ্চা ওড়ার গ্যারেন্টি। এবার দেখুন একটা ফুলসিরার মতো জোড়া আছে, একটা চাপগলা ফুলসিরার নর, তার সাথে একটা ফুলসিরা মাদি, টিপলার পায়রা বন্ধুরা, ভালো করে শখ করুন। আর এখানেও কিন্তু সেম কেস, যে মাদিটা আছে মাদিটা ডিপ চোখের মধ্যে আছে আর নটটা আছে নটটা লাইট চোখের মধ্যে আছে। জোড়াটার দাম রেখেছি পঁচিশশো টাকা। নটটা পাঠ্ঠা পায়রা, সবে দশ পাড়া ক্লিয়ার করেছে, মাদিটা কিন্তু ধাড়ি। এইবার দেখুন বন্ধুরা একটা আন্ধ্রা রেগদার পেয়ার, দেখে নিন একদম সেট জোড়া আছে, আন্ধ্রা রেগদার পেয়ার, ফুলসিরা নর, তার সাথে একটা লাল ফুল মাদি, ঠিক আছে। আন্ধ্রা রেগদার পেয়ার, এরও সেম দাম পঁচিশশো টাকা রেখেছি। পায়রার কোয়ালিটি দেখে নিন, বিশেষ করে নটটা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, দারুণ জোড়া বন্ধুরা, একদম পিওর আন্ধ্রা রেগদার পায়রা। তো দাম রেখেছি দেখলেন পঁচিশশো টাকা। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, তলে আমাদের নাম্বার দেওয়া রইল। এবার চোখে শখ করুন, দেখুন ওপরে একটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো আন্ধ্রা রেগদার পায়রা বন্ধুরা, তাই বেশি ডিপ চোখ না, একদম লাইট আইজের মধ্যে। এবার দেখুন একটা ভুরা পেয়ার, ইউনিক কালার, নটটা যে কালারটা, এই নটটার কালারটা আমি প্রথমবার দেখলাম। দেখুন একদম পেটটা পুরো সাদা পায়রা, ভালো করে জোড়াটা শখ করুন। আর খুব কম দামের মধ্যে আছে, আর একদম হলুদ পিলাঙ্কা চোখের মধ্যে আছে, ঠিক আছে। ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা। পিছনে একটা নর, সামনে একটা মাদি, মাদিটার পেটটা পুরো কালো, নরের পেটটা পুরো সাদা, ইউনিক পায়রা। দেখুন দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। পায়রাটা কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা, ডিম বাচ্চা করা পায়রা। এইবার দেখুন বন্ধুরা একটা কালদোমা পেয়ার, একদম দেখে নিন ফ্রেশ পায়রা, হয়তো বুকে কয়েকটা ছিট দেখতে পারেন, কিন্তু ডানা কিন্তু প্রতি কটা সাদা এবং লেজ গোড়া থেকে বাঁধানো, কালো পায়রা, একদম কালো লেজের মধ্যে। দেখে নিন পায়রা স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, দারুণ চোখের মধ্যে আছে, চোখগুলো না ডিপ না হালকা, খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে জোড়াগুলো আছে, ঠিক আছে। চোখের শখ করুন, ওপরেরটা মাদির চোখ, তলারটা নরের চোখ, ভালো করে দেখে নিন চোখ। এবার দেখুন একটা কালাঙ্কা পেয়ার, ঠিক আছে, ভালো করে শখ করুন। কালাঙ্কা পেয়ার, চটিয়াল নর, একদম ওল্ড জেনারেশনের মধ্যে পায়রা, মোটা মোটা ঠোঁটের পায়রা। দেখুন চটিয়াল নর আর ন্যাড়া মাথা মাদি, ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা। পায়রা গেট আপ দেখে নিন। দুটো পায়রা এক জায়গায় দাঁড়াচ্ছে না, দাঁড়ালে হয়তো দেখতে আরও ভালো লাগতো, বাট ছটফটে পায়রা, একজন এদিকে যাচ্ছে একজন ওদিকে যাচ্ছে, বাট একদম রানিং জোড়া বন্ধুরা, রিসেন্ট ডিম বাচ্চা করা জোড়া, ঠিক আছে। নটটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, রিসেন্ট বাচ্চা খাওয়া খাওয়ানো নর। দাম রেখেছি তিন হাজার টাকা। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম দারুণ স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, দারুণ গেট আপের মধ্যে আছে। পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা। আমি এটা লং ভিডিও এই কারণের জন্য বানিয়েছি, কারণ পায়রাগুলোর গেট আপ সত্যিই খুব দুর্ধর্ষ, খুব দারুণ গেট আপের। তো দাঁড়াচ্ছেন এবার দেখুন, দাঁড়ালো কত সুন্দর লাগছে। তো দাম রেখেছি তিন হাজার টাকা বন্ধুরা। এই কারণের জন্য তিন হাজার টাকা রেখেছি, যেমন পায়রার গেট আপ আছে তেমন পায়রার ওড়া আছে। আর শর্ট শর্ট সাইজের পায়রা, খুব বড় বড় সাইজের পায়রা না। আর বাচ্চা ওড়ার গ্যারেন্টি আমার তরফ থেকে একদম একশো পার্সেন্ট বন্ধুরা। ভালো করে শখ করে নিন।
দেখে নিন কোয়ালিটি দেখুন চোখের বন্ধুরা, ওপরে একটা নরের চোখ তো একটা মাদির চোখ। নরের দেখুন চোখের পট্টিটা কতটা মোটা। এইবার দেখুন আর একটা ইউনিক আইস বা অ্যান্টিক আইস পেয়ার। পায়রাগুলো কিন্তু প্রথম কথা এইবার গরমের গেম খেলা পায়রা। নটটা স্ট্যান্ডিং কিরম আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন নটটা দাঁড়িয়ে আছে পিছন দিকে, যেন টেডি পায়রা ফেলের মতো দাঁড়িয়ে আছে, লেজ পুরো মাটিতে ঠেকিয়ে বুক চিতিয়ে। দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে, একদম রানিং পেয়ার। দেখুন মাদিটাও কিন্তু খুব ছটফটে, মাদিটারও স্ট্যান্ডিং এরকম নরের মতোই ভালো, বাট যেহেতু এই ছটফটে পায়রা এক জায়গায় দাঁড়াচ্ছে না ঠিক করে, তাহলে স্ট্যান্ডিং আপনারা বুঝতে পারছেন না, ঠিক আছে। চোখের শখ করুন, কেন অ্যান্টিক আইস বা ইউনিক আইস বললাম, চোখটা দেখুন আপনারা বুঝতে পেরে যাবেন। এবার সিঙ্গেল পায়রা স্টার্ট হচ্ছে। প্রথমেই দেখে নিন এটা কালপড়া কালদোমার নর। পায়রার ডানায় ভাইব্রেশন দেখে নিন, আমি কোনো কথা বলবো না, যারা গিরিবাজ পায়রা করেন বা বোঝেন তারা বুঝতে পারবেন। কাঁচ ভাঙা চোখের পায়রা আছে বন্ধুরা, আবারও বলছি কাঁচ ভাঙা চোখের পায়রা মানে কালো দানার মধ্যে থাকবে। তো যারা জানেন না তারা চোখ দেখে নেবেন যখন দেখবেন, তার আগে দেখে নিন কালপড়া কালদুমা নর, কাঁচ ভাঙা চোখের মধ্যে। পায়রা ডানা ভাইব্রেশন দেখলেন, দাম রেখেছি বারোশো টাকা বন্ধুরা, কম বেশি কিন্তু খুব একটা হবে না। পায়রার ডানার কোয়ালিটি দেখুন বন্ধুরা, এবার চোখ দেখুন, যেরকমটা বললাম কাঁচ ভাঙা চোখের একদম ওল্ড জেনারেশনের মধ্যে পায়রা, অন্য জায়গায় কিনতে গেলে হয়তো এই পায়রাই দু হাজার টাকা চেয়ে বসতো। এইবার দেখুন একটা চটিয়াল আন্ধ্রা কালসিরা, ঠিক আছে, চটিয়াল তারপর আন্ধ্রা তারপর এরকম চাপগলা কালসিরা। দাম কত রেখেছি? মাত্র পঁচিশশো টাকা, বলতে পারেন ফিক্স দাম বন্ধুরা, একদম কোয়ালিটির শখ করুন। এর স্ট্যান্ডিং কিন্তু আরও ভালো, যেহেতু নতুন জায়গায় এসছে ভয় পাচ্ছে না, তো আরও দারুণভাবে দাঁড়াতো। ভালো করে পায়রা শখ করুন, চটিয়াল আন্ধ্রা কালসিরা নর, ঠিক আছে, ভালো করে শখ করুন। পায়রার পায়ে কিন্তু খুব সুন্দর নালি পড়া আছে, যেটা আন্ধ্রা পায়রার মধ্যে অনেকে খোঁজেন। দাম রেখেছি আবারও বলছি পঁচিশশো টাকা ফিক্স দাম, কম বেশি হবে না, ফিক্স দাম পঁচিশশো টাকা। একদম ওল্ড ব্লাডের মধ্যে আছে, মোটা ঠোঁটের মধ্যে আছে। চোখের শখ করুন, চোখের গেট আপ দেখে নিন, আর ঠোঁটটা দেখুন যেরকম বলছিলাম কতটা মোটা। এইবার একটা সিলেটি কামাগার মাদির শখ করুন বন্ধুরা, সিলেটি কামাগার মাদি, দাম রেখেছি পনেরোশো টাকা। পনেরোশো টাকায় তো গিরেবাজ পায়রা হয় না ভালো, সেখানে আমি দিচ্ছি সিলেটি কামাগার মাদি পায়রা, ঠিক আছে, ভালো করে শখ করুন। পায়রা গেট আপ দেখে নিন, আমি চোখ দেখিয়ে দিচ্ছি, আপনার চোখ দেখলে বুঝতে পারবেন। চোখ দেখুন বন্ধুরা, এত দারুণ আইস কোয়ালিটি, আর দাম দেখে নিন এত কম, সিলেটি কামাগার মাদা। এইবার দেখুন আর একটা গিরেবাজ পায়রা, একটা কাটা গর্দান পায়রা, ঠিক আছে, কাটা গর্দান লালঝিরিয়া পায়রা, মাদি পায়রা। পায়রা কিন্তু যেমন ওড়া আছে তেমন কিন্তু গেট আপের দিক দিয়েও আছে। দেখুন পায়রাটা হয়তো ভয় পাচ্ছে ওই জন্য ভালোভাবে দাঁড়াচ্ছে, নাহলে পায়রার দাঁড়ানোটা কিন্তু খুব সুন্দর। শর্ট সাইজের পায়রা, একদম ফ্লাইং মেশিন বলতে পারেন গিরেবাজের ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে যে পায়রাগুলো দেখবেন বন্ধুরা, প্রতি কটা পায়রা কিন্তু ওড়ানো পায়রা, রানিং পায়রা। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন, চাইলে ডিম বাচ্চাও করতে পারবেন, আপনাদের ইচ্ছা। এবার দেখুন ভিডিওর লাস্ট পায়রা, ভালো করে শখ করুন, একটা চটিয়াল আবলুক মাদি, দাম রেখেছি বারোশো টাকা। আবারও বলছি চটিয়াল আবলুক মাদি, ন্যাড়া মাথা আবলুক আপনারা দেখেছেন, আনি আমরা প্রত্যেকবার প্রায়, আপনাদের পছন্দও হয়। তো আজকে এনেছি চটিয়াল আবলুক মাদি, টাকি চোখের মধ্যে আছে বন্ধুরা, এক চোখ লাল লাল কালারের আছে আর এক চোখ পুরো ডিপ কালো। তো আমি যেদিকটা লাল চোখ ওদিকটা দেখিয়ে দেবো, আপনারা দেখে বুঝতে পারবেন। টাকি মাদি, চটিয়াল আবলুক মাদি, খুব ইউনিক পায়রা। চটিয়াল আবলুক চট করে পাওয়া যায় না বন্ধুরা, ইভেন আমার বাড়িতেও চটিয়াল আবলুক পায়রা কম আছে, যেহেতু মাদি আমার কাছে একাধিক আছে চটিয়াল, তো সেই জন্য আমি চটিয়াল রাখলাম না, নয়তো এই পায়রাটা আমি নিজের বাড়িতে রেখে দিতাম। ভালো করে শখ করুন বন্ধুরা।